তুই সিনজা কাটে না। হ্যাঁ? শালা ওই লোনটা লিছিলাম, ওই লোনটার মনে হয় আজকে ডেট পড়ছে, মনে হয় লিবাই আছে। কাছে তো টাকা নাই, কাটে পড়ি।
পিন্টু স্যার।
কাকা, এত দূরে তুমি কই যাও?
বাড়িতে কি হালে কোষ কেউ নাই বাড়িতে।
এই বাবা, এই বাবু, শোনো শোনো। এই বাবু, তুমি এই বাড়ির মানুষকে চেনো না?
তোমাকে কেন বলবো?
আমি ব্যাংক থেকে এসেছি।
ও,
তা তুমি চিনো না?
এ বাড়িওয়ালা আমার কাকা হয়।
তা আগে বলো নি কেন?
আমার কি লাভ তাতে?
সবাই খালি লাভই খোঁজে। তো তোমার কাকা কুটে গেছে?
দুদিন আগে শ্বশুর বাড়ি গেছে, আর কোনো খোঁজ খবরই নেই।
এই শালার খাওয়া দাওয়া কাম নাই, আজকে আবার আছে, যাই কেটে পড়ি।
আজকে ওই বাড়ির কেউ আছে না নাই? আজকে হবেন কেউ নাই।
এই শালা সিনা জান না, এই শালা সিনা জান না, এই শালা সিনা জান না।
এই সিন্টু স্যার, এই সিন্টু স্যার, এই আপনি সিন্টু স্যার না?
না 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 না, আমি সিন্টু লয়, আমি সিন্টু সিন্টু না। আরে না, আমি সিন্টু লয়, অন্য কেউ সিন্টু। আরে না, আরে আমি না, আমি না।
এই সিন্টু, এই সিন্টু, তো না ব্যাংক থেকে চিঠি আছে।
তা কবে থেকে এই পোশাক পরে চিঠি দেওয়া শুরু করেছেন?
যেদিন থেকে দেশ ডিজিটাল হয়েছে সেদিন থেকে আমরা পিওনেরাও ডিজিটাল হয়েছি। আপনি ব্যাংক থেকে যে লোন নিয়েছিলেন, ওই লোন থেকে আপনি 275 টাকা ক্যাশব্যাক পেয়েছেন। এই জন্য 2-3 দিন থেকে আপনার বাসায় আমি আসছিলাম। এই তো আপনার চিঠি। অযথা আপনার পিছনে আমি 3 দিন ঘুরে নষ্ট করলাম সময়। তাহলে ফালতু লোকজন। এই আপনার একটা সই লাগবে তো, আমার মনে নেই।
সই?
হ্যাঁ সই লাগবে একটা।
আমার তো মূর্খ মানুষ, এলা লেখাপড়া লেখা পাই না, ঠিক সই।
বুঝা পারছি, লাগবে না, আমি এটা ঠিক।